আসসালামু আলাইকুম সবাইকে, আরও একটি নতুন ক্লাস নিয়ে হাজির হলাম। আজকে আমরা এইচএসসি হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র থেকে সবচেয়ে সহজ অধ্যায় আর্থিক বিবরণী বিশ্লেষণ, এই অধ্যায় থেকে আর একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল ম্যাথ সলভ করব। আজকে আমরা কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ সালের প্রশ্ন নং আট সমাধান করব। যেহেতু আমরা আর্থিক বিবরণী বিশ্লেষণ এই অধ্যায়টা করতেছি, তাই আমরা আগে থেকে বলতে পারি আমাদের প্রশ্নে একটা যৌথ মূলধনী কারবারের আর্থিক অবস্থার বিবরণী দেওয়া থাকবে। আমরা যদি দুই হাজার চব্বিশ সালের কুমিল্লা বোর্ড আট নং প্রশ্নটা দেখি, তাহলে আমরা দেখতে পাচ্ছি সুরমা কোম্পানি লিমিটেডের আর্থিক অবস্থার বিবরণী দেওয়া আছে দুই হাজার তেইশ সালের একত্রিশে ডিসেম্বর তারিখের জন্য। আর্থিক অবস্থার বিবরণী মানে আমরা এক্স্যাক্টলি মৌলিক হিসাব সমীকরণকে বুঝে থাকি, এ সমান আসলে এল প্লাস এস ই। তার মানে আর্থিক অবস্থার বিবরণীতে আমরা মূলত কি করি, একটা নির্দিষ্ট তারিখে কারবারে মোট কত টাকা সম্পদ আছে এটা নির্ণয় করি এবং কত টাকা দায়ও শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্ব আছে এটা নির্ণয় করি। তাহলে আমরা যদি সুরমা কোম্পানি লিমিটেডের আর্থিক অবস্থার বিবরণী দেখি, তাহলে আমরা দেখতে পারতেছি আমাদের সম্পত্তি সমূহ দেওয়া আছে মোট তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দায় ও মালিকানা সত্ত্ব দেওয়া আছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এলিমেন্টগুলো দেখলাম না, কারণ আমরা জানি সম্পত্তির মধ্যে কি কি থাকে, দায় ও মালিকানা সত্ত্বের মধ্যে কি কি থাকে। এখন আমরা অন্যান্য তথ্যাবলী দেখি কি বলা আছে। নিট বিক্রয় দেওয়া আছে তিন লক্ষ তিরিশ হাজার টাকা, বিক্রিত পণ্যের ব্যয় দুই লক্ষ ষাট হাজার টাকা, পরিচালন খরচ পঁয়ত্রিশ হাজার টাকা। এখন কয়ে বলছে বিনিয়োজিত মূলধনের পরিমাণ নির্ণয় করো। আমরা চব্বিশ সালের যে বিভিন্ন বোর্ডগুলো সমাধান করতেছি, প্রায় বোর্ডেই আমরা কিন্তু মালিকানা তহবিল বা বিনিয়োজিত মূলধন এই আইটেমটা নির্ণয় করতেছি। আমরা বিনিয়োজিত মূলধনকে দুইটা দফায় কনভার্ট করে আমরা বারবার নির্ণয় করতেছি। বিনিয়োজিত মূলধন বলতে আসলে আমরা দীর্ঘমেয়াদী তহবিলকে বুঝি। এই বিনিয়োজিত মূলধন নির্ণয়ের ক্ষেত্রে আমরা দুইটা পার্ট করতেছি, মালিকানা তহবিলের সাথে ঋণপত্র যোগ করে আমরা বিনিয়োজিত মূলধন নির্ণয় করতেছি, আসলে আমাদের বোঝার সুবিধার্থে। তাই আমি এখানে লিখবো আট নং প্রশ্নের সমাধান, খাতায় লিখবো আট নং প্রশ্নের সমাধান, লিখে লিখবো ক বিনিয়োজিত মূলধনের পরিমাণ নির্ণয়। তাহলে বিনিয়োজিত মূলধনের পরিমাণ নির্ণয়ের লক্ষ্যে আমরা যেভাবে করতেছি, প্রথমে আমরা এখানে আসলে মালিকানা তহবিল অর্থাৎ শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্ব নির্ণয় করে নিব। তাহলে প্রথমে লিখবো এখানে আমরা প্রথমে লিখবো মালিকানা তহবিল। মালিকানা তহবিল এক্স্যাক্টলি এই এস ই, এস ইতে স্টক হোল্ডার ইকুইটি অর্থাৎ শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্ব, আসলে এক্স্যাক্টলি এটা এস ই। মালিকানা তহবিল মূলত কি কি দফা নিয়ে গঠিত হয় আমরা জানি। মালিকানা তহবিল পাঁচটা দফা নিয়ে গঠিত হয়। একটা আছে শেয়ার মূলধন, সাধারণ সঞ্চিতি বা সঞ্চিতি তহবিল, এক নম্বর শেয়ার মূলধন, দুই নম্বর সাধারণ সঞ্চিতি বা সঞ্চিতি তহবিল, তিন নম্বর শেয়ার অধিহার, চার নম্বর লভ্যাংশ সমতাকরণ তহবিল, পাঁচ নম্বর সমাপনী সংরক্ষিত আয়ের জেড। আমরা যদি আমাদের এই প্রশ্নটা দেখি, আমরা মালিকানা তহবিলের এই পাঁচটার মধ্যে কি কি দফা দেখতেছি। প্রথমে শেয়ার মূলধন আছে, তাহলে আমরা লিখবো শেয়ার মূলধন। মালিকানা তহবিল প্রথমে লিখবো শেয়ার মূলধন, তারপরে কি আছে সংরক্ষিত আয়, লিখবো সংরক্ষিত আয়, তারপরে কি আছে সঞ্চিত তহবিল, লিখবো সঞ্চিত তহবিল। তারপরে আমরা এখান থেকে তিনটা পেলাম। আমরা পেলাম না কি কি, আমরা পেলাম না শেয়ার অধিহার, আমরা পেলাম না লভ্যাংশ সমতাকরণ তহবিল। আমরা আবার অন্য অঙ্কে এটা পেতে পারি, আমার শেয়ার অধিহার থাকতে পারে, শেয়ার অধিহার থাকলে এটা মালিকানা তহবিলের আসলে আইটেম। ওকে, আমরা মালিকানা তহবিল নির্ণয়ের সময় আমরা কি করব, এই দফাগুলোর সাথে অলীক সম্পদ বাদ দেবো। এই যে অলীক সম্পদ, আমাকে অলীক সম্পদটা বাদ দিতে হবে। অলীক সম্পদ কি? প্রাথমিক খরচ। আমরা অলীক সম্পদ কেন বাদ দিব আমি বারবার তোমাদেরকে বুঝাচ্ছি।
আমরা যখন মালিকানা তহবিল নির্ণয় করতেছি, আসলে শেয়ার মূলধন মূলত শেয়ার হোল্ডারদের বিনিয়োগ যোগ্য টাকা। তার মানে আমি একজন শেয়ার হোল্ডার, আমি এই প্রতিষ্ঠানে শেয়ার ক্রয় করার মাধ্যমে কিন্তু এই কোম্পানির মালিক হয়েছি। তাহলে আমি মূলত শেয়ার ক্রয় করছি শেয়ার মূলধনের টাকা দ্বারা। বাকি এই যে সংরক্ষিত আয়, সঞ্চিত তহবিল, এগুলা কোথা থেকে আসলো? এগুলা আসলে লাভের টাকা দ্বারা গঠিত হয়েছে। আমি শেয়ার হোল্ডার, আমার শেয়ার মূলধন যেমন পুরোটাই আমার, তার সাথে আমি কারবারে যে লাভ হচ্ছে লাভের টাকা তো আমাদের। তাহলে সংরক্ষিত আয় এটা লাভের অংশ, সঞ্চিত তহবিল এটা লাভের অংশ। তাহলে আমি মালিক, শেয়ার হোল্ডার, আমি যদি লাভের টাকাটা নেই আমাকে লসের টাকাটাও নিতে হবে। এই জন্য আমরা কি করি, মালিকানা তহবিল নির্ণয়ের সময় আমরা অলীক সম্পদ বাদ দিই। অলীক সম্পদ আমাদের প্রশ্নে কি কি থাকতে পারে? আমাদের থাকতে পারে প্রাথমিক খরচ, বিলম্বিত বিজ্ঞাপন, শেয়ার অবহার, দায় গ্রাহকের কমিশন। তার মধ্যে এখানে একটা আছে, সেটা কি আছে? আসলে প্রাথমিক খরচ আছে বাইশ হাজার টাকা। এই যে প্রাথমিক খরচ আমরা লিখলাম, তাই প্রাথমিক খরচ। তাহলে আমি যখন মালিকানা তহবিল বের করব, মালিকানা তহবিল নির্ণয়ের জন্য মূলত কি করব? আমাদের যে পাঁচটা দফা আছে, শেয়ার মূলধন, সাধারণ সঞ্চিতি, শেয়ার অধিকার, লভ্যাংশ সমতাকরণ তহবিল, সমাপনী সংরক্ষিত আয়ের জের, এই পাঁচটা দফার সাথে আমরা অলীক সম্পদ বিয়োগ করব। অলীক সম্পদ আমি আবারও বলতেছি, অলীক সম্পদ হিসেবে থাকতে পারে আমাদের প্রাথমিক খরচ, বিলম্বিত বিজ্ঞাপন, শেয়ার অবহার, দায় গ্রাহকের কমিশন, এই চারটা দফা আমাদের থাকতে পারে। আমরা এখানে দফাগুলোর সাথে অলীক সম্পদ বিয়োগ করলাম। এখন আমরা যদি প্রশ্ন থেকে তাদের অ্যামাউন্টটা নেই, অর্থাৎ টাকাটা নেই, আমরা দেখতেছি শেয়ার মূলধন এক লক্ষ ষাট হাজার টাকা, সংরক্ষিত আয় সত্তর হাজার টাকা, সঞ্চিত তহবিল তিরিশ হাজার টাকা। তাহলে টাকাগুলো নেই, এই এক লক্ষ ষাট হাজার, সত্তর হাজার, তিরিশ হাজার। আর আমাদের প্রাথমিক খরচ কত দেখতেছি? বাইশ হাজার, এই বাইশ হাজার। তাহলে আমি এদেরকে যোগ করে বাইশ হাজার যদি বিয়োগ করি, আমরা মালিকানা তহবিল পাবো দুই লক্ষ আটত্রিশ হাজার টাকা। আর এই দুই লক্ষ আটত্রিশ হাজার টাকার সাথে আমরা যদি দীর্ঘমেয়াদী দায় যোগ করি, আমরা এক্স্যাক্টলি বিনিয়োজিত মূলধন পাবো। এই জন্য লিখছি অতএব বিনিয়োজিত মূলধন সমান এই যে মালিকানা তহবিল যোগ দশ পার্সেন্ট ঋণপত্র। তার মানে আমাদের এখানে দীর্ঘমেয়াদী দায় আছে দশ পার্সেন্ট ঋণপত্র, এই ষাট হাজার টাকা। তাহলে আমরা মালিকানা তহবিল বাড়ি করলাম কত? দুই লক্ষ আটত্রিশ হাজার টাকা। আর দশ পার্সেন্ট ঋণপত্র বাড়ি করলাম কত? ষাট হাজার টাকা। এই দুই লক্ষ আটত্রিশ হাজারের সাথে আমি যদি ষাট হাজার টাকা যোগ করি, আমরা যে টাকাটা পাবো এটাই হচ্ছে আমাদের বিনিয়োজিত মূলধন। তার মানে এই যৌথ মূলধনী কারবারে দীর্ঘমেয়াদী তহবিল দুই লক্ষ অষ্টানব্বই হাজার টাকা। ওকে, তাহলে আমরা কিন্তু এখানে ক সমাধান করে ফেললাম খুব সহজে। আমরা আমাদের প্রশ্নে কি নির্ণয় করতে বলছিল? বিনিয়োজিত মূলধনের পরিমাণ নির্ণয়। তাহলে আমাদের উত্তর কত হলো? বিনিয়োজিত মূলধন দুই লক্ষ অষ্টানব্বই হাজার টাকা। তাহলে বিনিয়োজিত মূলধনে আমরা কয়টা অংশ রাখছি? একটা আছে মালিকানা তহবিল, আর আছে দীর্ঘমেয়াদী দায়। মালিকানা তহবিলের সাথে দীর্ঘমেয়াদী দায় যোগ করে আমরা মূলত বিনিয়োজিত মূলধন নির্ণয় করতেছি। আমাদের ক ওকে। এখন আমরা সৃজনশীল প্রশ্ন ক্ষয়ের সমাধান করবো। ক্ষয় বলছে কার্যকরী মূলধন অনুপাত ও মূলধন গিয়ারিং অনুপাত নির্ণয় করো। ক্ষয়ে আমাকে দুইটা অনুপাত নির্ণয় করতে বলছে, প্রথমে কার্যকরী মূলধন অনুপাত, তারপরে মূলধন গিয়ারিং অনুপাত। আগে আমরা একটু কার্যকরী মূলধন অনুপাত সম্পর্কে ধারণা নেই। আমরা কার্যকরী মূলধন অনুপাত বলতে তারল্য অনুপাতকে বুঝি। আমাদের তারল্য অনুপাত প্রতিষ্ঠানে তিনটা: চলতি অনুপাত, তারল্য বা তরুণী অনুপাত এবং কার্যকরী মূলধন অনুপাত বা চলতি মূলধন অনুপাত। আমরা যখন কার্যকরী মূলধন অনুপাত নির্ণয় করি, কার্যকরী মূলধন অনুপাত নির্ণয়ের জন্য প্রথমে আমাকে কার্যকরী মূলধন বের করতে হবে। কার্যকরী মূলধন মানে কি? চলতি সম্পদ থেকে চলতি দায় বাদ দিলে আমরা কার্যকরী মূলধন বা চলতি মূলধন পাবো। কার্যকরী মূলধন বা চলতি মূলধনকে আমরা চলতি দায় দ্বারা ভাগ করলে আমরা মূলত কার্যকরী মূলধন অনুপাত পাবো। তাহলে প্রথমে আমরা কার্যকরী মূলধন এইটা বের করে নেই। তাহলে আমরা কার্যকরী মূলধন এবং মূলধন গিয়ারিং অনুপাত নির্ণয়ের জন্য আমরা লিখব খাতায় খ, কার্যকরী মূলধন অনুপাত ও গিয়ারিং মূলধন গিয়ারিং অনুপাত নির্ণয়। আগে আমরা কার্যকরী মূলধনের তথ্যগুলো একটু বুঝি। কার্যকরী মূলধন নির্ণয়ের জন্য আমরা প্রশ্ন থেকে আগে চলতি সম্পদ বের করে নেব, চলতি দায় বের করে নেব এবং চলতি সম্পদ থেকে চলতি দায় বিয়োগ করে আমরা কার্যকরী মূলধন বা চলতি মূলধন পাবো। তাহলে আমরা প্রথমেই লিখব এখানে চলতি সম্পদ। আমরা চলতি সম্পদ যদি প্রশ্ন থেকে দেখি, আমাদের চলতি সম্পদগুলো কি কি আছে? আসবাবপত্রটা স্থায়ী সম্পদ, মজুত পণ্য মানে সমাপনী মজুত পণ্য, এটা আমাদের চলতি সম্পদ, প্রাপ্য হিসাব আমাদের চলতি সম্পদ, হাতে নগদ আমাদের চলতি সম্পদ, অগ্রিম ভাড়া আমাদের চলতি সম্পদ। তাহলে আমাদের চলতি সম্পদ এই চারটার সমষ্টি। তাহলে আমরা আগে প্রশ্ন থেকে এই দফাগুলো লিখে নেব। চলতি সম্পদ, মজুত, সমাপনী মজুত পণ্য, প্রাপ্য হিসাব, হাতে নগদ, অগ্রিম ভাড়া। প্রশ্ন থেকে টাকাগুলো নিয়ে নেব। টাকাগুলো আমরা দেখতেছি ষাট হাজার আছে, পঁয়ত্রিশ হাজার আছে, পঁচিশ হাজার আছে, আট হাজার। তা সমষ্টি কত? এক লক্ষ আঠাশ হাজার টাকা। আমরা চলতি সম্পদ পেয়ে গেলাম। ঠিক তেমনইভাবে আমরা প্রশ্ন থেকে চলতি দায় লিখব। শেয়ার মূলধন এটা এসি অর্থাৎ শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্ব, সংরক্ষিত আয় এটা শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্ব, সঞ্চিত তহবিল এটা শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্ব, প্রদেয় হিসাব এটা আমাদের চলতি দায়, বকেয়া বেতন এটা আমাদের চলতি দায়, দশ পার্সেন্ট ঋণপত্র এটা দীর্ঘমেয়াদী দায়। তার মানে আমার প্রশ্নটা প্রপারলি আমার প্রশ্ন সম্পর্কে ধারণা রাখতে হবে, তাহলেই আমাদের কাছে অঙ্ক সহজ হবে। তাহলে আমাদের এখানে চলতি দায় দুইটা, প্রদেয় হিসাব আর বকেয়া বেতন। তাহলে আমরা লিখবো চলতি দায়, এই যে প্রদেয় হিসাব, বকেয়া বেতন। তাহলে আমাদের প্রদেয় হিসাব কত টাকা আছে? বিশ হাজার টাকা, বকেয়া বেতন দশ হাজার টাকা। এই যে বিশ হাজার টাকা, দশ হাজার টাকা, সমষ্টি কত? আসলে সমষ্টি হচ্ছে তিরিশ হাজার টাকা। তাহলে এখন আমাদের চলতি সম্পদ এক লক্ষ আঠাশ হাজার টাকা থেকে আমরা যদি এই তিরিশ হাজার টাকা বিয়োগ করি তাহলে আমরা কার্যকরী মূলধন বা চলতি মূলধন পাবো। এই যে আমরা বের করছি কার্যকরী মূলধন, এই যে চলতি সম্পদ মাইনাস চলতি দায়। তাহলে আমাদের চলতি সম্পদ কত পাই পাইছি আমরা? এক লক্ষ আঠাশ হাজার টাকা। চলতি দায় আমরা কত পাইছি? তিরিশ হাজার টাকা। তাহলে আমরা যদি এক লক্ষ আঠাশ হাজার টাকা থেকে তিরিশ হাজার টাকা বিয়োগ করি, এই যে আমরা অষ্টানব্বই হাজার টাকা পাবো। আমরা এখন কার্যকরী মূলধন বের করব। আমি একটা একটা করে বুঝাচ্ছি। কার্যকরী মূলধন বের করব, কার্যকরী মূলধন অনুপাত। তাহলে অতএব কার্যকরী মূলধন অনুপাত, এই যে কার্যকরী মূলধন বাই চলতি দায়। তাহলে আমরা অষ্টানব্বই হাজারকে যদি ত্রিশ হাজার দ্বারা ভাগ করি তাহলে আমরা কার্যকরী মূলধন অনুপাত দেখতেছি যে তিন দশমিক দুই সাত অনুপাত এক। এটা কি মিন করে? আমাদের কারবারে এক টাকা চলতি দায়ের বিপরীতে কার্যকরী মূলধন আছে তিন টাকা সাতাইশ পয়সা। আমি আবারও বলতেছি, আমার এক টাকা চলতি দায়ের বিপরীতে কার্যকরী মূলধন আছে তিন টাকা সাতাইশ পয়সা। তাহলে আমাদের কার্যকরী মূলধন ওকে। এরপরে আমাকে কি নির্ণয় করতে বলছে এখানে?
বাইর করতে বলছে আসলে মূলধন গিয়ারিং অনুপাত। এই মূলধন গিয়ারিং অনুপাতে আমরা মূলত কি করি? মূলধন গিয়ারিং অনুপাতে আমরা মূলত আমাদের মালিকানা তহবিলের সাথে স্থির খরচযুক্ত বা ব্যয়যুক্ত তহবিল তুলনা করি। এখন আমাদের ব্যবসায় প্রতিষ্ঠানে মূলধন গিয়ারিং অনুপাতের জন্য স্থির ব্যয়যুক্ত তহবিল কি কি? আমাদের ব্যবসায় প্রতিষ্ঠানে স্থির ব্যয়যুক্ত তহবিল মাত্র দুইটা, একটা হচ্ছে অগ্রাধিকার যুক্ত শেয়ার হোল্ডার আর একটা হচ্ছে ঋণপত্র। ঋণপত্র আমরা বুঝলাম স্থির ব্যয়যুক্ত তহবিল, এই যে দশ পার্সেন্ট ঋণপত্র ষাট হাজার টাকা। স্থির ব্যয়যুক্ত তহবিল মানে কি? আমি এই ষাট হাজার টাকা যতদিন পরিশোধ করিনি আমাকে হিসাবকাল শেষে এই ষাট হাজারের দশ পার্সেন্ট প্রতি বছর সুদ দিতে হবে। তাহলে আমি এই আমার হিসাব প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার বিবরণী অনুযায়ী দেখতেছি আমাদের দীর্ঘমেয়াদী দায় অর্থাৎ ঋণপত্র ষাট হাজার টাকা আছে। ভালো করে বোঝো, এটা ষাট হাজার টাকা আছে। এই যে ষাট হাজার টাকা আছে, এই ষাট হাজার টাকার উপর তোমাকে প্রতি বছর কত পার্সেন্ট সুদ দিতে হবে? দশ পার্সেন্ট সুদ দিতে হবে। তাহলে প্রতি বছর যদি দশ পার্সেন্ট সুদ দিতে হয় তাহলে প্রতি বছর তুমি ছয় হাজার টাকা সুদ দিবা। এই ছয় হাজার টাকা তোমার স্থির ব্যয়, তোমাকে প্রতি বছর দিতেই হবে, কারবারে লাভ হোক আর লস হোক প্রতি বছর তোমাকে ছয় হাজার টাকা দিতে হবে। স্থির মানে কি? এটা পরিবর্তন হবে না। লাভ হলেও তোমাকে কম্পালসারি ছয় হাজার টাকা ঋণের সুদ দিতে হবে, লস হলেও তোমাকে কম্পালসারি অর্থাৎ বাধ্যতামূলক ছয় হাজার টাকা ঋণের সুদ দিতে হবে। তাহলে আমরা বলতে পারি যে স্থির ব্যয়যুক্ত তহবিল আমাদের দীর্ঘমেয়াদী দায় অর্থাৎ ঋণপত্র এই ষাট হাজার টাকা। এখন অগ্রাধিকারযুক্ত শেয়ার, এটা কেন স্থির ব্যয়যুক্ত তহবিল, এটা একটু বুঝতে হবে। সাধারণ শেয়ার হোল্ডার একটা যৌথ মূলধনী কারবারে কারা? যারা প্রতিষ্ঠানের মূল মালিক। আমি যদি একটা যৌথ মূলধনী কারবারে সাধারণ শেয়ার ক্রয় করি তাহলে আমি প্রতিষ্ঠানের মূল মালিক। ওকে, আমি প্রতিষ্ঠানের মূল মালিক। এখন আমি প্রতি বছরে যে লভ্যাংশ পাবো এটি স্থির না, লাভের উপর নির্ভর করবে। আমাদের যদি লাভ বেশি হয় আমি ওই বছর লভ্যাংশ বেশি পাবো, আমার যদি লাভ কম হয় আমি ওই বছর লভ্যাংশ কম পাবো, আর আমার যদি লস হয় আমি ওই বছর লভ্যাংশ পাবোই না। তার মানে আমি সাধারণ শেয়ার হোল্ডার, আমার লভ্যাংশটা কিন্তু উঠানামা করতেছে। কিন্তু যে অগ্রাধিকারযুক্ত শেয়ার হোল্ডার, ধরো একটা ব্যবসায়ী প্রতিষ্ঠানে দশ পার্সেন্ট অগ্রাধিকারযুক্ত শেয়ার হোল্ডার আছে, দশ পার্সেন্ট অগ্রাধিকারযুক্ত শেয়ার হোল্ডার আছে দুই লক্ষ টাকা। তার মানে এই দুই লক্ষ টাকা শেয়ার হোল্ডার আছে, তারা অগ্রাধিকারযুক্ত শেয়ার হোল্ডার। তার মানে কি? তারা বিশেষ শর্তে এই যৌথ মূলধনী কারবারের মালিক হয়েছে। বিশেষ শর্তে বলতে বিশেষ অগ্রাধিকারের ভিত্তিতে। বিশেষ অগ্রাধিকারের ভিত্তিতে কি? তারা প্রতি বছর দশ পার্সেন্ট এই টাকার উপর লভ্যাংশ পাবে, এটি স্থির। লাভ হলেও দশ পার্সেন্ট লভ্যাংশ পাবে, লস হলেও দশ পার্সেন্ট লভ্যাংশ পাবে। এবং তারা কারবার যখন বিলোপ সাধিত হবে হান্ড্রেড পার্সেন্ট এই দুই লক্ষ টাকা ফেরত পাওয়ার নিশ্চয়তা পাবে। তাহলে আমি বলতে পারি এই যে অগ্রাধিকারযুক্ত শেয়ার হোল্ডার যারা যৌথ মূলধনী কারবারে আছে তারা প্রতি বছর তাদের মূলধনের উপর দশ পার্সেন্ট লভ্যাংশ পাবেই, লাভ হলেও পাবে লস হলেও পাবে। তার মানে এখানে তাদের লভ্যাংশটা উঠানামা করবে না। তাহলে অগ্রাধিকারযুক্ত শেয়ার হোল্ডারের লভ্যাংশটা স্থির এবং কারবার যখন বিলোপ সাধিত হবে তারা হান্ড্রেড পার্সেন্ট লভ্যাংশ মানে সরি মূলধন ফেরত পাওয়ার প্রতিশ্রুতিবদ্ধ।
তাহলে এই অগ্রাধিকারযুক্ত শেয়ার হোল্ডারের যে দুই লক্ষ টাকা আছে, আমরা কি বলতে পারি না এটা স্থির ব্যয়যুক্ত তহবিল? হান্ড্রেড পার্সেন্ট আমরা বলতে পারি। তাহলে একটা যৌথ মূলধনী কারবারে স্থির ব্যয়যুক্ত তহবিল কয়টা? স্থির ব্যয়যুক্ত তহবিল দুইটা, একটা হচ্ছে অগ্রাধিকার শেয়ার হোল্ডার আর একটা হচ্ছে দীর্ঘমেয়াদী দায় অর্থাৎ ঋণপত্র। তাহলে আমরা যখন মূলধন গিয়ারিং অনুপাত বের করব, ভালো করে বোঝো, মূলধন গিয়ারিং অনুপাত যখন বের করব তখন আমরা মূলত কি করব? আমরা স্থির ব্যয়যুক্ত তহবিলকে সাধারণ শেয়ার হোল্ডারদের মালিকানা তহবিল দ্বারা ভাগ করব, করে আমরা আসলে এক্স্যাক্টলি মূলধন গিয়ারিং অনুপাত পাবো। তাহলে এই জন্য আমার কী কী লাগবে এখানে? স্থির ব্যয়যুক্ত তহবিল লাগবে আর সাধারণ শেয়ার হোল্ডারদের মালিকানা তহবিল লাগবে। এখন আমরা যখন বিনিয়োজিত মূলধন বের করছি তখন তো আমরা মালিকানা তহবিল বের করছি, তাই দেখো আমরা শুরুতে লিখে রাখছি ক হতে পাই মালিকানা তহবিল। আমি একটা একটা করে বুঝালাম বিধায় তখন এটা স্কিপ করে গেছি, কিন্তু আমি যখন অঙ্কটা করবো আমি তো একদম ক্ষয়ে দুইটা অনুপাত একসাথে চিন্তা করে অঙ্কটা করব। তাহলে আমি কার্যকরী মূলধন অনুপাত, মূলধন গিয়ারিং অনুপাত নির্ণয়ের জন্য যে যে মানগুলো প্রয়োজন সেগুলো আগে বের করে নিব। তাহলে আমরা প্রথমেই কিন্তু কয়ে পেয়ে গেছি মালিকানা তহবিল। মালিকানা তহবিল কয়ে কত বের করছি? দুই লক্ষ আটত্রিশ হাজার। ওকে, তারপরে তো আমরা এই দফাগুলা কার্যকরী মূলধন নির্ণয়ের জন্য বের করছি এবং সর্বশেষে এই দেখো এবং স্থির ব্যয়যুক্ত তহবিল, আমাদের এই অঙ্কে স্থির ব্যয়যুক্ত তহবিল আমাদের কিন্তু আর্থিক অবস্থার বিবরণীতে শুধু দশ পার্সেন্ট ঋণপত্র আছে। যদি অগ্রাধিকারযুক্ত শেয়ার হোল্ডার থাকতো, এই শেয়ার মূলধনের নিচে লেখা থাকতো অগ্রাধিকার অগ্রাধিকারযুক্ত শেয়ার, অগ্রাধিকারযুক্ত শেয়ার মূলধন আছে কি? অগ্রাধিকারযুক্ত শেয়ার মূলধন নেই। যেহেতু অগ্রাধিকারযুক্ত শেয়ার মূলধন নেই, তাহলে এখানে স্থির ব্যয়যুক্ত তহবিল শুধু একটা দশ পার্সেন্ট ঋণপত্র, এই যে দশ পার্সেন্ট ঋণপত্র, তার অ্যামাউন্ট কত টাকা? ষাট হাজার টাকা। এটা ঋণের সুদটা কিন্তু নিব না, আমি জাস্ট স্থির ব্যয়যুক্ত তহবিল কত টাকা সেটা নিব। ঋণের সুদটা তো বোঝানোর জন্য যে প্রতি বছর আমাকে একটা নির্দিষ্ট পরিমাণ সুদ প্রতি বছর দেওয়াই লাগবে, এটা স্থির। তাহলে আমরা স্থির ব্যয়যুক্ত তহবিল কত পেলাম? ষাট হাজার টাকা। তাহলে এখন আমরা লিখবো এবং এই যে মূলধন গিয়ারিং অনুপাত, তাহলে আগে তো আমরা কার্যকরী মূলধন বের করছি, তারপরে মূলধন গিয়ারিং অনুপাত, এই যে স্থির ব্যয়যুক্ত তহবিলকে মালিকানা তহবিল দ্বারা ভাগ করলাম। তাহলে আমাদের স্থির ব্যয়যুক্ত তহবিল কত টাকা? ষাট হাজার টাকা। মালিকানা তহবিল কত টাকা? দুই লক্ষ আটত্রিশ হাজার টাকা। তাহলে আমি ষাট হাজারকে দুই লক্ষ আটত্রিশ হাজার দ্বারা ভাগ করলে আমরা পাবো কত? শূন্য দশমিক দুই পাঁচ অনুপাত এক। তার মানে কি আমাদের এক টাকা মালিকানা তহবিলের বিপরীতে স্থির ব্যয়যুক্ত তহবিল আছে পঁচিশ পয়সা। এটা মূলত দায় মালিকানা অনুপাতের সাথে সম্পর্কযুক্ত। আমরা দায় মালিকানা অনুপাতে এই জায়গায় কি লিখছিলাম? এই জায়গায় লিখছিলাম এল, তার মানে আমরা লিখছিলাম বহির্দায়, চলতি দায় আর ঋণপত্র। আমি যখন বহির্দায়টা আউট করতেছি তখন আমার কি থাকতেছে? স্থির ব্যয়যুক্ত তহবিল। তাহলে আমরা দায় মালিকানা অনুপাতে এলটা নেই, এল মানে কি? চলতি দায়ও আছে, দীর্ঘমেয়াদী দায়ও আছে, ভাগ করি মালিকানা তহবিল দ্বারা। আর মূলধন গিয়ারিং অনুপাতে কি করতেছি? এল থেকে চলতি দায় আউট করতেছি। এল থেকে চলতি দায় আউট করে আমি স্থির ব্যয়যুক্ত তহবিল, ম্যাক্সিমাম অঙ্কে কিন্তু আমরা দীর্ঘমেয়াদী দায়টাই পাই। তার মানে আমি দীর্ঘমেয়াদী দায়কে আমি যখন মালিকানা তহবিল দ্বারা ভাগ করতেছি তখন আমি মূলধন গিয়ারিং অনুপাত পাচ্ছি। আর স্থির ব্যয়যুক্ত তহবিল আর একটা রেয়ার আইটেম, সেটা হচ্ছে অগ্রাধিকারযুক্ত শেয়ার মূলধন। এটা রেয়ার, সব অঙ্কে পাবো না, কিন্তু আমরা মূল প্রত্যেকটা অঙ্কে কী পাই? দীর্ঘমেয়াদী দায় পাই। তাহলে আমরা কি বলতে পারি না দায় মালিকানা অনুপাত থেকেই আমি মূলধন গিয়ারিং অনুপাত বের করতে পারবো? দায় মালিকানা অনুপাতে কি করি? এলকে মালিকানা তহবিল দ্বারা ভাগ করি, তার মানে এলকে আমরা এসি দ্বারা ভাগ করি। তাহলে এল এর আমি যখন চলতিটা বাদ দিব তাহলে আমাদের কি থাকবে? দীর্ঘমেয়াদী দায়। তাহলে আমি দীর্ঘমেয়াদী দায়কে যদি লং টার্ম লং টার্ম লাইবিলিটিকে লং টার্ম লাইবিলিটিকে আমি যদি এসি দ্বারা ভাগ করি তাহলে তো আমি মূলধন গিয়ারিং অনুপাত পাবো। ওকে, তাহলে মূলধন গিয়ারিং অনুপাত কি মিন করে, যে আমাদের এক টাকা মালিকানা তহবিলের বিপরীতে স্থির ব্যয়যুক্ত তহবিল কত টাকা আছে। তাহলে এক টাকা মালিকানা তহবিলের বিপরীতে আমাদের স্থির ব্যয়যুক্ত তহবিল আছে পঁচিশ পয়সা। তাহলে আমাদের খুব সহজে আমরা খ করে ফেললাম, খ আমাদের ওকে। এখন আমরা সৃজনশীল প্রশ্ন গয়ের সমাধান করবো। গয়া বলছে দুটি অনুপাতের সাহায্যে প্রতিষ্ঠানের মুনাফা অর্জন ক্ষমতা নির্ণয় করো এবং মন্তব্য লেখো। আমরা মুনাফা অর্জন ক্ষমতা, মোট লাভ অনুপাত, নিট লাভ অনুপাত, এই দুটার সাহায্যে নির্ণয় করে মন্তব্য লিখতে পারি। এখানে স্পষ্ট বলছে দুটি অনুপাতের সাহায্যে প্রতিষ্ঠানের মুনাফা অর্জন ক্ষমতা। তাহলে মুনাফা অর্জন ক্ষমতা যাচাইয়ের জন্য আমরা মোট লাভ অনুপাত বের করব, নিট লাভ অনুপাত বের করে আমরা আমাদের কাঙ্ক্ষিত ফলাফলের সাথে আদর্শ মানের তুলনা করে আমরা সন্তোষজনক না সন্তোষজনক নয় এটা কম্পেয়ার করব বা তুলনা করব। ওকে, তাহলে আমরা গ করার লক্ষ্যে আমরা খাতায় লিখব গ নং প্রশ্নের সমাধান। আমরা আগে কথাটা লিখে লিখব, প্রতিষ্ঠানের মুনাফা অর্জন ক্ষমতা নির্ণয়ের জন্য নিম্নে মোট লাভ অনুপাত ও নিট লাভ অনুপাত নির্ণয় করা হলো। ভালো করে কথাটা বোঝো, প্রতিষ্ঠানের মুনাফা অর্জন ক্ষমতা নির্ণয়ের জন্য নিম্নে মোট লাভ অনুপাত ও নিট লাভ অনুপাত নির্ণয় করা হলো। তাহলে মুনাফা অর্জন ক্ষমতা যাচাইয়ের জন্য আমরা দুটো অনুপাত নির্ণয় করব, মোট লাভ অনুপাত, নিট লাভ অনুপাত। আর দুটো অনুপাতের সাহায্যে আমাকে আসলে এখানে মন্তব্য করতে বলছে। এখন আমরা মোট লাভ অনুপাত এবং নিট লাভ অনুপাত নির্ণয়ের জন্য আমাদের মূল বিষয়টা কি, আমি তোমাদেরকে বারবার বলছি মোট লাভ অনুপাত নির্ণয় করো, পরিচালন লাভ অনুপাত নির্ণয় করো, নিট লাভ অনুপাত নির্ণয় করো। তুমি হরে সবসময় রাখবা নিট বিক্রয়, হরে নিট বিক্রয় ফিক্সড। এখন যে লাভের অনুপাত বের করবা লবে তাকে রাখবা। তুমি যদি মোট লাভ অনুপাত বের করো, মোট লাভকে নিট বিক্রয় দ্বারা ভাগ করে একশো দ্বারা গুণ করলে তুমি মোট লাভ অনুপাত পাবা। ঠিক তেমনইভাবে নিট লাভ অনুপাত মানে লবে নিট লাভ, হরে নিট বিক্রয়। তাই আমরা প্রশ্ন থেকে আগে মোট লাভ বের করে নেব, নিট লাভ বের করে নেব। তাহলে আমরা প্রশ্নে দেখতেছি অন্যান্য তথ্যাবলী, আমাদের নিট বিক্রয় আছে তিন লক্ষ তিরিশ হাজার টাকা, বিক্রিত পণ্যের ব্যয় আছে দুই লক্ষ ষাট হাজার টাকা, পরিচালন খরচ আছে পঁয়ত্রিশ হাজার টাকা। আমরা এই তথ্যগুলো ব্যবহার করে খুব সহজে আমরা মোট লাভ নিট লাভ বের করতে পারবো। একটু তুমি আয় বিবরণী স্মরণ করো। আমরা যখন একটা প্রতিষ্ঠানের আয় বিবরণী প্রস্তুত করি, আয় বিবরণীতে মূলত কি করি, আমরা পরিচালন আয় তথা নিট বিক্রয় থেকে আমরা বিক্রিত পণ্যের ব্যয় বাদ দেই, তাহলে আমরা মোট মুনাফা পাই। আমরা এই কাজটা এখানে করব। আমরা লিখব এখানে প্রথমে বের করব মোট লাভ। মোট লাভ কীভাবে বের করব, আমরা নিট বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বিয়োগ করব। তাহলে আমাদের নিট বিক্রয় আমরা লিখব নিট বিক্রয় মাইনাস বিক্রিত পণ্যের ব্যয়। তাহলে আমাদের নিট বিক্রয় কত টাকা, তিন লক্ষ তিরিশ হাজার টাকা প্রশ্নে দেওয়া আছে। বিক্রিত পণ্যের ব্যয় কত টাকা, দুই লক্ষ ষাট হাজার টাকা প্রশ্নে দেওয়া আছে। তাহলে আমি তিন লক্ষ তিরিশ হাজার টাকা থেকে যদি দুই লক্ষ ষাট হাজার টাকা বিয়োগ করি, আমরা খুব সহজে মোট লাভ পেয়ে গেলাম সত্তর হাজার টাকা।
আর এই মোট লাভ থেকে আমরা নিট লাভ বাইর করবো কিভাবে, একটু নিজে চিন্তা করো। তুমি তুমি আয় বিবরণীতে কী করছিলা? তুমি পরিচালন আয় তথা নিট বিক্রয় থেকে তুমি বিক্রিত পণ্যের ব্যয় বিয়োগ করে পেয়েছিলা মোট মুনাফা বা মোট লাভ। মোট লাভ থেকে তুমি পরিচালন ব্যয় বিয়োগ করে পেয়েছিলে পরিচালন মুনাফা, তার সাথে অপরিচালন আয় যোগ করছিলা, অপরিচালন ব্যয় বিয়োগ করছিলা। এই কাজটা আমরা এখানে করব। আমরা নিট লাভ ইকুয়াল লিখব মোট লাভ মাইনাস পরিচালন ব্যয় মাইনাস ঋণের সুদ। এখন এই ঋণের সুদটা আসলে যদি নাও দেও তোমার অঙ্ক ভুল হবে না, কারণ এখানে একটা বিষয় আছে, যখন আমরা এখানে নিট লাভ অনুপাত বের করি, নিট লাভ, এই নিট লাভটা আমরা সুদ ও কর পূর্ব নিট লাভ অনুপাতও বের করতে পারবো, সুদ ও কর পরবর্তী আমরা নিট লাভ অনুপাতও বের করতে পারবো। আমরা যদি ঋণের সুদটা বাদ না দেই তাহলে আমাদের এটা হবে সুদ ও কর পূর্ব নিট লাভের অনুপাত। আসলে এটা ভুলের মধ্যে পড়ে না। আবার আমি যদি মনে করি না, আমাদের যেহেতু এখানে দশ পার্সেন্ট ঋণপত্র আছে, হিসাবকাল শেষে আমাকে এই ষাট হাজারের দশ পার্সেন্ট ঋণের সুদ ব্যয় হিসাবে দেখাতে হবে, তাহলে সেটা অপরিচালন ব্যয় হয়ে যাবে। তাহলে আমি নিট লাভ নির্ণয়ের জন্য কি করতে পারি? আমি মোট লাভ থেকে পরিচালন ব্যয় বিয়োগ করে সেখান থেকে যদি ঋণের সুদ বিয়োগ করি তাও হবে, বিয়োগ না করলে হবে। দুটোই আমাদের সঠিক অ্যান্সার। হ্যাঁ, আমাদের অ্যান্সারে একটু উনিশ বিশ হবে, কিন্তু আমরা মার খারাপও না। তাহলে আমি এখানে কি করছি, ঋণের সুদ বাদ দিছি। তাহলে আমাদের মোট লাভ কত? আমাদের প্রশ্ন অনুসারে পেলাম, এখান থেকে পেলাম সত্তর হাজার টাকা। আমাদের পরিচালন ব্যয় আমাদের প্রশ্নে দেওয়া আছে পঁয়ত্রিশ হাজার টাকা। আর আমরা ঋণের সুদ বের করলাম, এই দেখো ষাট হাজারের দশ পার্সেন্ট ঋণের সুদ হচ্ছে ছয় হাজার টাকা। তাহলে আমি যদি সত্তর হাজার টাকা থেকে পঁয়ত্রিশ হাজার টাকা বিয়োগ করি, ছয় হাজার টাকা বিয়োগ করি, তাহলে আমাদের নিট লাভ আসবে উনত্রিশ হাজার টাকা। তাহলে আমরা কাঙ্ক্ষিত তথ্য পেয়ে গেলাম, আমরা মোট লাভ পেলাম সত্তর হাজার টাকা, নিট লাভ পেলাম উনত্রিশ হাজার টাকা। এখন এই দুইটা লাভ থেকে বা এই দুটো লাভ দ্বারা আমরা মোট লাভ অনুপাত বের করবো, নিট লাভ অনুপাত বের করবো। তাহলে আমি প্রথমে মোট লাভ অনুপাত বের করবো। তাহলে মোট লাভ মানে কি? মোট লাভ লবে যাবে আর হরে নিট বিক্রয়। এই দেখো মোট লাভকে নিট বিক্রয় দ্বারা ভাগ করে একশো দ্বারা গুণ করবো। তাহলে আমাদের মোট লাভ সত্তর হাজার টাকা, নিট বিক্রয় আমাদের প্রশ্নে দেওয়া আছে তিন লক্ষ তিরিশ হাজার টাকা গুণন একশো। আমরা যদি ক্যালকুলেশন করি আমরা আসলে লাভের অনুপাত পাবো, মোট লাভের অনুপাত পাবো একুশ দশমিক একুশ পার্সেন্ট। তাহলে প্রতি একশো টাকায় আসলে লাভ হয়, প্রতি একশো টাকা পণ্য বিক্রয়ে মোট লাভ হয় একুশ টাকা একুশ পয়সা, তার মানে একুশ পয়েন্ট একুশ পার্সেন্ট, দুই এক পার্সেন্ট। নিট লাভ অনুপাত, নিট লাভ চলে যাবে লবে, নিট বিক্রয় হরে। তাহলে নিট লাভ অনুপাত সমান নিট লাভ ডিভাইডেড বাই নিট বিক্রয় ইন্টু একশো। তাহলে আমি যদি নিট লাভ উনত্রিশ হাজারকে তিন লক্ষ তিরিশ হাজার দ্বারা ভাগ করে একশো দ্বারা গুণ করি, তাহলে আমরা শতকরা হার পাবো আট দশমিক সাত নয় পার্সেন্ট। আর এই দুইটা টাকা দ্বারা এখন আমি মন্তব্য করব। এখন এই জন্য আমাকে জানতে হবে নিট লাভ, মোট লাভের আদর্শ অনুপাত কত। মোট লাভের আদর্শ অনুপাত হচ্ছে বিশ পার্সেন্ট থেকে তিরিশ পার্সেন্ট। তার মানে আমাদের মোট লাভ যদি বিশ পার্সেন্ট থেকে তিরিশ পার্সেন্ট থাকে, এটা সন্তোষজনক অবস্থা। আর নিট লাভ আদর্শ অনুপাত হচ্ছে পাঁচ পার্সেন্ট থেকে দশ পার্সেন্ট। যদি পাঁচ পার্সেন্ট থেকে দশ পার্সেন্ট থাকে আমাদের সন্তোষজনক অবস্থা। দুটোই কিন্তু আমাদের সন্তোষজনক অবস্থা। তাই আমরা লিখবো মন্তব্য এইভাবে, দেখো যে মন্তব্য, মোট লাভ অনুপাতে আদর্শ মান বিশ পার্সেন্ট থেকে তিরিশ পার্সেন্ট এবং নিট লাভ অনুপাতে আদর্শ মান পাঁচ পার্সেন্ট থেকে দশ পার্সেন্ট। সুরমা কোম্পানির অর্জিত মোট লাভ, আমাদের এটা আদর্শ মান, এই প্রতিষ্ঠান অর্থাৎ সুরমা কোম্পানি তাদের কাঙ্ক্ষিত আমাদের ক্যালকুলেশন করে তাদের নির্ণীত মান কত, একুশ পয়েন্ট একুশ পার্সেন্ট, আট দশমিক আট নয় পার্সেন্ট। তাহলে আমরা লিখতে পারি সুরমা কোম্পানির অর্জিত মোট লাভ অনুপাত একুশ দশমিক দুই এক পার্সেন্ট যা আদর্শ মানের মধ্যে আছে, এবং নিট লাভ অনুপাত আট দশমিক সাত নয় পার্সেন্ট যা আদর্শ মানের মধ্যে আছে। তাহলে দুইটি আদর্শ মানের মধ্যে আছে, তাহলে আদর্শ মানের কম না, আদর্শ মানের কম হলে সন্তোষজনক অবস্থা নয়, আদর্শ মানের বেশি হলে বা আদর্শ মানের মধ্যে থাকলে সন্তোষজনক অবস্থা। তাহলে আমরা লিখতে পারি সুতরাং কোম্পানিটির মুনাফা অর্জন ক্ষমতা সন্তোষজনক, একদম সহজ। ওকে, আমি আরেকবার এই জিনিসটা খোলাসা করি। আমরা এই নিট লাভটা আমি যদি ঋণের সুদ বাদ দিয়ে নাও করি আমাদের অ্যান্সার কারেক্ট হবে। সেই ক্ষেত্রে এইখানে আরও পার্সেন্টেজটা বেশি আসবে, তখন এটাকে আমরা বলবো সুদ ও কর পূর্ব নিট লাভ, এটা ভুলের মধ্যে পড়ে না। তাহলে আজকে এই পর্যন্ত, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।